Hello friends, back to my channel Raju Mithu ব্লগে স্বাগত জানিয়ে আমি তোমাদের কাছে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এটা কোনো রান্নার ভিডিও নয় আর ব্লগ ভিডিও নয়। এটা নিয়ে এসেছি আমি মাথায় একটা তেল ইউজ করেছিলাম, তো সেই তেলটা আমার কেমন ফল দিয়েছে তো সেটারই রিভিউ নিয়ে আমি চলে এসেছি। তো কী তেল, টাইটেল আর থাম্বনেল দেখে আগেই বুঝে গেছো তোমরা। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই যে এই তেলটা আমি কিভাবে মেখেছি, কিভাবে ইউজ করতে হয়, আর সত্যি তেলটা কাজের কি কাজের নয়। একদম বন্ধুরা ঠিক, তেলটা কিন্তু প্রচুর উপকার। তোমরা সকলেই এরকম অনলাইন থেকে কিনে ব্যবহার করো, কিন্তু খুবই উপকার তেলটা। আমি মেখেছি, আমি ফলও পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার এক বোতল অলরেডি মাখা হয়ে গেছে, আবার আমি এক বোতল অর্ডার দিয়েছিলাম, তো সেই তেলটা আমার চলে এসেছে। দেখতেই পাচ্ছ কি তেল। সকলেই তো এখন ফোন খুললেই আগে দেখতে পাও Adivasi hair oil, Adivasi hair oil, সবেতে Adivasi hair oil, Adivasi hair অয়েলের অ্যাড দেয়। তো ওই আদিবাসী হেয়ার অয়েলের অ্যাড দেখেই আমি কিন্তু তেলটা কিনেছিলাম। প্রচণ্ড পরিমাণে চুল উঠছিল, এতটা পরিমাণে চুল উঠছিল বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, মানে চিরুনি লাগালেই এত এত করে চুল উঠছিল। তো সেই চুল ওঠা আমার একদমই কমে গেছে। তোমাদেরকে আমি একটু আঁচড়িয়ে চুলটা দেখিয়ে দেবো। তো যাই হোক, আমার চুল এখন অনেক ভালো, তো চুল ওঠা অনেক কমে গেছে। তো সেটার জন্যই আমি তোমাদের কাছে এসেছি যে দেখো, আমি কিন্তু আগে পারলে কিন্তু আমি আগেই দিতাম। আমার এক বোতল অলরেডি মাখা হয়ে গেছে, আমি কিনেছিলাম, হ্যাঁ এক বোতল, এটা তো পাঁচশো গ্রামের বোতল। তো পাঁচশো, আমার চুল খুব বেশি মোটা নয়, সব দিনই আমার চুল পাতলা। তো সেই পাতলা পাতলা যেহেতু চুলটা, তো পাঁচশো তেল অনেক দিনই গেছে আমার, মিনিমাম দু মাস গেছে। তো আর এটার ব্যবহার কিভাবে করতে হয় সবটাই আমি বলছি। তো দেখো, আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার চুলটা। দেখো, দেখতে পাচ্ছ চুল, চুল কি আছে? দেখো চুল কিন্তু নেই, একটা কি দুটো আছে, মানে তাও উঠছে না এখন, এখন অনেক কমে গেছে। কিন্তু আগে এরকম চুল আঁচড়ালেই মোটামুটি চুল কত কত চুল উঠে যেত, এখন সেই জিনিসটা কিন্তু আর হয় না। তো যাই হোক, তো চলো এবারে বলি তো তেলটা কিভাবে অর্ডার দিয়েছি আর কিভাবে আমার কাছে এসেছে, তো সবটাই আমি তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। এই দেখো, দেখো তেলটা হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল। এটা ফোন খুললেই সবসময় অ্যাড দেয়, তো চাইলে তোমরা অবশ্যই, চাইলে কেন তোমরা অবশ্যই এটা নিও। এটা হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল, আর এটার দাম হচ্ছে দেড় হাজার টাকা। দুটো একসাথে নিলে তিন হাজার টাকা, একটা নিলে দেড় হাজার টাকা। তো আমার আমি একটাই নিয়েছি, তো এটার দাম দেড় হাজার টাকা। আর একটা কথা তোমাদেরকে বারবার বলে দিচ্ছি, ফ্লিপকার্ট বা মিশো বা অ্যামাজন বা অন্য কোনো জায়গা থেকে কিন্তু এটা নেবে না। যদি বলো কেন, অন্য জায়গা থেকে এই জিনিসটা ডুপ্লিকেট দিচ্ছে, ডবল দিচ্ছে, মানে দু বোতল দিচ্ছে, বলছে একটার সাথে একটা ফ্রি, তো আটশো টাকা, একটার সাথে একটা ফ্রি, আটশো টাকা। আর হচ্ছে যখন আসছে তেলটা তখন কি আসছে বলো তো, এক বোতল জল আসছে আর এক বোতল তেল আসছে, কিন্তু দুটো বোতলই এক, কিন্তু একটাতে জলের জল ভরা থাকবে আর একটাতে তেল ভরা থাকবে। তেলটাও কিন্তু অরিজিনাল নয়, আমি ঠকেছি একবার। তো ওই কারণের জন্য আমি বারবার বলে দিচ্ছি, ফ্লিপকার্টে বা অন্য কোনো জায়গা থেকে নেবে না। যেখানে এই তেলটার অ্যাড দেয়, বারবার মোবাইল খুললে দেখায়, ওখানে দেখবে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে কল করবে, কল করলে ওরা কথা বলবে, ওটা ডিরেক্ট এদের অফিস, তো ওইখানে কথা বলে ওখান থেকে নেবে। ওরা হোয়াটসঅ্যাপে ওদের ডিটেলস দিয়ে দেবে, মানে ও তোমার ডিটেলসটা ওর দিকে দিয়ে দিতে হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো তুমি তোমার ডিটেলস দিয়ে দেওয়ার পরে ক্যাশ অন ডেলিভারি করবে, ক্যাশ অন ডেলিভারিতেই হবে, যে কোনো ফোনপে করতে হবে, আগে থেকে দিয়ে দিতে হবে, ওইসব করার দরকার নেই। তুমি হাতে তেলের বোতল পাবে, তো তারপরে তুমি ক্যাশ অন ডেলিভারি করবে। তো এইভাবেই তুমি তোমরা নিও ফ্লিপকার্ট বা মিশো বা। তো যেটা বলছি, এটার দাম হচ্ছে দেড় হাজার টাকা, আর ওখানে নিলে আটশো টাকা। যে কম দাম বলে তোমরা ওখান থেকে নিয়ে নিবে, ভুল মোটেও কিন্তু করো নি, মোটেও ওই ভুল ভুলটা কিন্তু করবে নি। আমি একবার ঠকেছি, তাই জন্য তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক, এই তেলটা ইউজ করবে কিভাবে, এই তেলটা ইউজ করবে রাত্রিতে, একদিন ছাড়া রাত্রিতে মাখবে, ভালো করে মাখবে একদম। এই যে চুলে মাখার দরকার নেই, এইরকম আঁচড়ে আঁচড়ে এইরকম গড়াই, চুলের গড়ায় গড়ায় লাগাবে, চুলে লাগানোর কোনো দরকার নেই। এই গড়ায় গড়ায় লাগিয়ে ভালো করে ম্যাসাজ করবে। আমি আজকে কেন লাগাচ্ছি না, আমি কালকে লাগিয়েছিলাম এবং দেখো শ্যাম্পু করেছি। আর লাগানোর পরের দিনই, মানে যদি আজকে রাতে লাগাও তো কালকে সকালে সেটা শ্যাম্পু করে ধুয়ে দিও। যে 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 শ্যাম্পুটা ইউজ করো সেই শ্যাম্পু দিয়ে ইউজ করে ইউজ করলেই চলবে, যে অন্য কোনো শ্যাম্পু লাগাতে হবে তার কোনো এ নেই। তো আমি মামাআর্থের শ্যাম্পু ইউজ করি, তো এটা মাখার পর আমি সকালবেলা মানে স্নান করার সময় চুলটা ধুয়ে দিয়েছি। তো আজকে আর আমি মাখবো না, আবার মাখবো কালকে। তো যাই হোক, ওটা আমি আর মেখে মেখে তোমাদেরকে দেখালাম না, জাস্ট তোমাদেরকে বলে দিলাম যে চুলের গোড়ায় লাগাবে, চুলে কিন্তু লাগানোর দরকার নেই, চুলের গোড়ায় লাগালেই হবে। বাস বেশি করে করে এইভাবে এইভাবে ম্যাসাজ করতে থাকবে, যত বেশি ম্যাসাজ করবে তত তেলটা তত গোড়ায় ঢুকবে আর তত উপকার। তো ওই রকমভাবে রাত্রিতে মেখে নিলে, সকালে ধুয়ে নিলে শ্যাম্পু করে ব্যাস। আর তেলটার মধ্যে কোনো বাজে গন্ধ বা খারাপ গন্ধ কিচ্ছু নেই, ভালো তেলটাতে সেরকম কোনো গন্ধই নেই, বেশ ভালো, যে খারাপ গন্ধ বাজে লাগবে এইসব কিচ্ছু নয়। তো যাই হোক, তো তোমাদের কেমন লাগলো তোমরা মেখে আমাকে কমেন্ট করো, আগে থেকে কমেন্ট করতে বলবো না, ব্যবহার করে আমাকে কমেন্ট করো কেমন লাগবে আমাকে একটু বলো। আর অবশ্যই কিন্তু এটা খুব ভালো চুলের জন্য, খুবই খুবই ভালো। চুল পড়া যাদের প্রচুর চুল পড়ছে তারা একবার ট্রাই করো। আর ওরা ওরা বলেই দিচ্ছে ছেলেদের জন্য লাগে একটা বোতল মানে পাঁচশো গ্রাম, আর মেয়েদের জন্য লাগে দুটো বোতল এক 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 লিটার। তো এক লিটার একটা মাখার পরেই তোমরা বুঝতে পেরে যাবে চুলটা কতটা পরিমাণে ঝোড়া কমে গেছে। তো দুটো মাখলে নিশ্চয়ই অনেকই কমে যাবে, তোমাদেরকে তো দেখিয়েই দিলাম চুলটা আজরিয়ে। তো যাই হোক, তো চলো তোমরাও কিন্তু মেখো, ইউজ করো, অবশ্যই অবশ্যই ভালো আমি বলছি। তো যাই হোক, চলো এখানে আমার ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে কী করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও।
তো চলো বন্ধুরা, টাটা। এখানে আজকে আমার ভিডিও শেষ করে দিচ্ছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো কি ভিডিও নিয়ে আসছি তার জন্য ওয়েট করো, খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।